কিয়ামতের আগে পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। পূর্ব দিক থেকে সূর্য উদয় হওয়া এটা হচ্ছে সূর্যের সিফত, সূর্যের গুণ, এবং পশ্চিম দিকে কি হবে? ডুবে যাবে। কিন্তু কিয়ামতের আগে এমন সময় আসবে যে সময় হঠাৎ করে সূর্য কোন দিক থেকে উঠবে? পশ্চিম দিক থেকে। এবং আল্লাহ নবী বলে যেদিন সূর্য পশ্চিম দিকে উঠবে তারপর থেকে মানুষের আর ঈমান কি হবে না, গ্রহণ হবে না। তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত কোনোটাই আল্লাহ তাআলা আর কি করবে না, কবুল করবেন না। এবং কেউ যদি মুসলমান হতে চায় তাও তার ঈমানকে কি করা হবে না, গ্রহণ করা হবে না সূর্য উদয় হওয়ার পর। এরপরে পৃথিবী থেকে একটা আশ্চর্যজনক পশু বের হবে, যেটা পৃথিবীর বুকে ইতিপূর্বে কখনো বের হয় নাই, হঠাৎ করে বের হবে। আল্লাহ নবী সেই পশুর ব্যাপারে বললেন এবং আল্লাহ রব্বুল আলামিনও কোরআনে সেই পশুর ব্যাপারে উল্লেখ করছেন। ওয়াইদা ওয়াকাল কওলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাস কানু বিআয়াতিনা লা ইউকিনুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আমাদের ওয়াদা পুরা হয়ে যাবে, মানে আমি যে কথা বলছি যে কিয়ামত একদিন হবে, এই কথা যখন পুরা হয়ে যাবে, আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ, তখন জমিনের ভিতর থেকে একটা পশু বের হবে, তুকাল্লিমুহুম আন্নান নাস, যারা মানুষের সাথে কথা বলবে। পশু বের হয়ে মানুষের সাথে কি বলবে? কথা বলবে। আপনার আপনার সাথে যদি হঠাৎ করে কোনো গরু, হঠাৎ করে আপনার ছাগল, হঠাৎ করে আপনার সাথে যদি উট, হঠাৎ করে আপনার রাস্তার সাথে দেখা হচ্ছে, আপনার সাথে যদি কুকুর কথা বলে, তাহলে আপনি কি ভয় খাবেন না? মনে করবেন এটা তো পশু না, মনে হচ্ছে জিন। কি মনে হবে? জিন। হ্যাঁ, তাছাড়া তো কুকুর তো আমার সাথে কথা বলার কথা না, বা গরু তো আমার সাথে কথা বলার কথা না। তো ওই সময় জমিন থেকে পশু বের হবে। এখন কি পশু বের হবে এটা আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলেন নাই, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেন নাই যে কি পশু বের হবে, পশুটা কি হবে বা ওর আকৃতিটা কেমন হবে। আসলে কি দুনিয়ার বুকে যে পশু আছে এই পশুর মতোই পশু হবে, নাকি অন্য রকমের পশু হবে, ভিন্ন কোনো পশু হবে, এই ব্যাপারে কোনো কথা আল্লাহ রব্বুল আলামিন নিজেও বলেন নাই, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও এরশাদ করেন নাই। তবে এতটুকু সত্য এবং এটা বিশ্বাস করতে হবে যে একটা পশু বের হবে, এখানে আর কোনো তাবিল করা যাবে না যে বাঘ বের হবে বা সিংহ বের হবে বা গরু বের হবে বা হাতি বের হবে বা অন্য কোনো ধরনের পশু বের হবে, এরকম কোনো কথা বলা যাবে না। শুধু বলা, বিশ্বাস করতে হবে এবং বলতে হবে যে এক ধরনের পশু, এটা কি হবে এবং কেমন হবে আল্লাহু আলাম, আল্লাহ তাআলা কি জানেন, ভালো জানেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার ওয়াদা পুরা হয়ে যাবে, আমার কথা আমি যেটা পড়ছি, যে কথাটা বলছি যে কিয়ামত হবে, এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন একটা পশু জমিন থেকে বের হবে তাদের উপর। তুকাল্লিমুহুম আন্নান নাস কানু বিআয়াতিনা লা ইউকিনুন। আর মানুষেরা তখন বলা বলি করবে, হায় আফসোস, আমরা এই কোরআনের ওই আয়াতের উপর বিশ্বাস করলাম না, আমরা বিশ্বাস করি নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে আমরা কোরআনকে মিথ্যা বলছি। আল্লাহ কোরআনের মধ্যে বলছে তোমাদের উপর একটা পশু বের হয়ে তোমাদের সাথে কথা বলবে, এটা আমরা মানি নাই, আমরা বিশ্বাস করি নাই। কোরআনকে আমরা মিথ্যা বলছি, নবীকে আমরা মিথ্যা বলছি, হ্যাঁ ইসলামকে আমরা মিথ্যা বলছি, ধর্মকে আমরা মানি নাই, ধর্মকে আমরা অস্বীকার করছি। আর আজকে তো আমাদের সামনেই পশু বের হয়ে আমাদের সাথে কথা বলতেছে, এখন কি হবে? এখন বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। কিন্তু হবে? কোনো ব্যক্তি যদি ওই সময় এই পশু বের হওয়ার পরে এই আয়াতের কথা স্মরণ করে যদি হাজার বার, লক্ষ বার, কোটি বারও কালিমা পড়ে, তারপরও তার ইমান আর গ্রহণ করা হবে না। তার ইমান কি হবে না? আর গ্রহণ হবে না। কোনো মুসলমান ওই সময় থাকবে না। কারণ আমরা আগে শুনলাম যে একটা পবিত্র বাতাসের মাধ্যমে ইমানদার মুমিন মুসলমানদের রুহকে আল্লাহ রাব্বুল আলামিন কবজ করবেন। দুনিয়ার বুকে যদি যারা থাকবে তারা শুধু খারাপ মানুষ, বদ্দিন, মুশরিক, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করছে, বদ্দিন, এই সমস্ত মানুষ দুনিয়াতে বাকি থাকবে। আর যারা ভালো মানুষ তাদের জীবন আল্লাহ তাআলা আগেই পবিত্র বাতাসের মাধ্যমে তুলে নেবেন। কিন্তু এরাও তো জানতো ইসলাম সম্পর্কে, এরাও কিছু না হলে জানতো, কারণ ঈসা আলাইহিস সালামের জামানার সময় তারা ছিল, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, দাজ্জালের আবির্ভাব, সব কিছু তারা একটু না একটু জানছে। কিন্তু তারা অস্বীকার করবে। তারা কি করবে? ইসলাম মানবে না। কিন্তু যখন প্রকাশ পারবে তখন তারা আফসোস করবে যে কি হলো, এখন তো বের হয়ে গেছে, এখন কি হবে? কিন্তু তখন আর কি হবে না, কালিমা নসিব হবে না, তাদের কালিমা আর গ্রহণ করা হবে না। আন আব্দুল্লাহ ইবনে আমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালুল আয়াতি খুরুজান তুলুশ শামসি মিন মাগরিবিহা ওয়া খুরুজুদ দাব্বাতি আলান নাসি দুহা। ক্বালা আব্দুল্লাহ ফাআইয়াতুহা ফাআইয়াতুহুমা মা খরাজাত ক্বাবলাল উখরা ফাল উখরা মিনহা করিব। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা কোরআনের আয়াতে দাব্বাতুল কথা উল্লেখ আছে, এরকমভাবে খুরুজান তুলুশ শামসি মিন মাগরিবিহা ওয়া খুরুজুদ দাব্বাতি আলান নাসি দুহা, যে কিয়ামতের আগে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে এবং জমিন থেকে একটা পশু বের হয়ে মানুষের সাথে কথা বলবে।
ফাআইয়াতুহুমা মা খরাজাত ক্বাবলাল উখরা ফাল উখরা মিনহা করিব। এখন কোনটা আগে আসবে? সূর্য আগে উদয় হবে না পশু জমিন থেকে বের হবে? যে কোনো একটা হতে পারে, কিন্তু উভয়টাই কাছাকাছি। উভয়টাই কি কাছাকাছি? আগে সূর্য বের হবে নাকি আগে পশু বের হবে, কোনটা আগে হবে সেটা পরে, হ্যাঁ সেটা পরিষ্কারভাবে বলা নাই যে আগে সূর্য বের হবে তারপর পশু বের হবে, অথবা আগে পশু বের হবে তারপর সূর্য বের হবে, এরকম পরিষ্কার কোনো কথা বলা নাই। তবে উভয়টি কি হবে? নিকটবর্তী, মানে সূর্য বের হওয়া আর পশু বের হওয়া এটা কাছাকাছি হবে। হতে পারে পশু বের হওয়ার পরেই সূর্য বের হবে, অথবা সূর্য পশ্চিম দিকে বের হওয়ার পরেই পশু বের হতে পারে, যে কোনো দুইটার একটা হতে পারে। মানুষ কথা বলতে পারে, এটা হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। হাইওয়ান ও নাতেক, মানুষ হচ্ছে কথা বলা প্রাণী, কথা বলা জীব। মানুষ কথা বলতে পারে, এদের জ্ঞান বুদ্ধি আছে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন, অন্য প্রাণীদেরকে আল্লাহ রব্বুল আলামিন কথা বলার শক্তি দেন নাই। কিন্তু হঠাৎ করে কিয়ামতের আগে যখন মানুষের সাথে পশুরা কথা বলা শুরু করবে, তখন মানুষেরা এমনি কি হয়ে যাবে? পেরেশান হয়ে যাবে, কি তাহলে তো কিয়ামত চলে আসছে অতি নিকটে। এমন পরিস্থিতি হয়ে যাবে, বদ্দিনী এত বেশি হয়ে যাবে, বদ্দিনী এত বেশি হয়ে যাবে যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইতুল্লাহ আমাদের সবার প্রাণের স্পন্দন, আমাদের কেবলা বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদ কাবা শরীফ, যেখানে সর্ব অবস্থায় কেউ না কেউ কি করতেছে? তাওয়াফ করতেছে চব্বিশ ঘন্টা, কেউ না কেউ ঘরের চতুর্দিকে ঘুরতেছে, কেউ না কেউ সেখানে সেজদা দিচ্ছে, কেউ না কেউ সেই পাথরে চুমা খাচ্ছে। কিন্তু আল্লাহ নবী বলে এমন এক সময় আসবে, এমন এক জামানা আসবে কিয়ামতের আগে যে বাইতুল্লাহ শরীফে তোয়াফ করার একটা লোকও খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর ঘরে তোয়াফ করবে এরকম কোনো মানুষকে কি করা যাবে না, খুঁজে পাওয়া যাবে না। মানে মক্কা বিরান হয়ে যাবে, মক্কা খালি হয়ে যাবে। মক্কা খালি হয়ে যাবে না, মানুষ ঠিকই থাকবে কিন্তু ইমানদার থাকবে না। কি থাকবে না? সব বদ্দিন হবে। সব কি হবে? একটা জিনিস মনে রাখবেন, আইয়ামে জাহিলিয়াতের যুগে আবু জেহেল, উতবা, সাইবা এবং বড় বড় কাফেররা কাবা শরীফের ভিতর মূর্তি ঢুকাইছিল, কিন্তু তারা কিন্তু তোয়াফ ছাড়ে নাই। কি ছাড়ে নাই? তাওয়াফ ছাড়ে নাই। তারা তোয়াফ করছে, উলঙ্গ হয়ে তাওয়াফ করছে, মানে তারা মনে করছে এটাই কি ধর্ম, এই জন্য কেউ কাপড় পরে তোয়াফ করছে বা কেউ উলঙ্গ হয়ে তোয়াফ করছে, কিন্তু তোয়াফ বন্ধ ছিল না। আবু জেহেলও প্রতি বছর কি করতো? হজ করতো এবং তাওয়াফ করতো। ওই আবু লাহাবও হজ করতো, তাওয়াফ করতো। বাইতুল্লাহর তাওয়াফ বন্ধ হয় নাই। বাইতুল্লাহ শরীফ মানে সৃষ্টির শুরু থেকে নিয়ে কোনোদিন বাইতুল্লাহর কি হয় নাই? তাওয়াফ বন্ধ হয় নাই। প্রতিদিন তাওয়াফ চলছে। কাফের যারা বদ্দিন ছিল, যারা ইসলাম মানত না, তারাও এটা বিশ্বাস করতো যে কে আছে?
আল্লাহ আছে। কে আছে? আল্লাহ আছে। কিন্তু বাকি দেব দেবতা এরা আল্লাহ তাআলার সহযোগী, এরা আল্লাহ তাআলার কি সহযোগী। কিন্তু আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু লাত, উজ্জা এগুলি হতে আল্লাহ তাআলার সহযোগী, বুঝেননি? এগুলো আল্লাহ তাআলার সহযোগী। ফেরেশতা আল্লাহ তাআলার বেটি, আর ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কি ছেলে। এগুলো সেরিকি সেরিকি অবস্থায় তারা আল্লাহ তাআলাকে মানত, কিন্তু আল্লাহকে অস্বীকার করতো না তারা, তারা আল্লাহকে কিন্তু মানত। যেমন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগেই ফিলের ঘটনা ঘটছে। কিসের ঘটনা? আসহাবে ফিলের ঘটনা আল্লাহ নবীর জন্মের পরে না জন্মের আগে? জন্মের আগে। কিন্তু যখন আসহাবে ফিল কাবা শরীফ ধ্বংস করার জন্য রওনা দিছে, তখন যখন মুত্তালেব হ্যাঁ যখন জানতে পারলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যখন জানতে পারলেন যে আসহাবে কাহাফ হ্যাঁ আসহাবে ফিল কি করতেছে, কাবা শরীফ ভাঙার জন্য আসতেছে, তখন তিনি চিন্তা করলেন তাদের সাথে এত বড় হাতি দলের সাথে আমরা তো পারবো না, আমাদের শক্তিও নেই ক্ষমতাও নেই। এই জন্য মুত্তালিব আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। কার কাছে? এখন বলেন, আল্লাহ তাআলা তাহলে মানতো না মানতো না? তার অবশ্যই মনে প্রাণে প্রাণে বিশ্বাস করতো। আমাদের যে একিন আছে তার চেয়েও হাজার গুণ বেশি একিন ছিল কার? মুত্তালিবের একিন, যে আল্লাহ আপনার আপনার পক্ষ থেকে এই কাবার দায়িত্ব আমাদের। সেখন কোরাইশদের হাতে কাবার দায়িত্ব ছিল, আর কোরাইশদের প্রধান ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তো বলতেছে আমার শক্তি নাই, আমার ক্ষমতা নাই যে আসহাবে ফিলের সাথে যুদ্ধ করে লড়াই করে তাদের থেকে আমি আপনার ঘরকে রক্ষা করবো, এই ক্ষমতা আমার নেই, এই শক্তি আমার নেই, অতএব আপনার ঘর আপনি রক্ষা করেন, আপনার ঘর। তাহলে বলেন এই একিন আর বিশ্বাস কার প্রতি ছিল? আল্লাহর প্রতি। তাহলে তারা আল্লাহকে মানতো না মানতো না? মানতো। পূর্ণ আস্থা এবং বিশ্বাসের সাথে যখন এই কথা বলছে, তো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার ঘরকে হেফাজত করছে, আসহাবে ফিলকে ধ্বংস করছে। তাহলে আগে আইয়ামে জাহেলিয়াতের যুগের কাফেররাও আল্লাহ রব্বুল আলামিনকে তারা মানত রব হিসাবে, কিন্তু শিরিক করতো, মানে সহযোগী মানত। কি মানত? এক মানত না, সহযোগী মানত, আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব মানত, শিরিক করত। তারা শত শত মূর্তি পূজা করতো, কারণ এই মূর্তি মূর্তিগুলোকে তারা আল্লাহ তাআলা সহযোগী মানত। কি মানত? কিন্তু তারাও কিন্তু তাওয়াফ বন্ধ করে নাই। কাবা শরীফের ভিতরে মূর্তি ঢুকে তাও কি করছে? তাওয়াফ করছে। কাপড় পরুক আর না পরুক, উলঙ্গ হয়েও তাওয়াফ করছে, তাওয়াফ বন্ধ হয় নাই। কাবা শরীফ সৃষ্টির পর থেকে কখনো তাওয়াফ বন্ধ হয় নাই। কিন্তু আল্লাহ নবী বলে এমন এক সময় আসবে যে সময় কাবা শরীফে, মক্কায়, বাইতুল্লাহ আল্লাহর ঘর তাওয়াফ করার লোক আর খুঁজে পাওয়া যাবে না, একজনও না।
একজন আর তাওয়াফ মানে করার লোক পাওয়া যাবে না। এখনও সেই পরিস্থিতি আসে নাই, কারণ এখনও আমাদের ভিতর যে স্পৃহা, যে আনন্দ, যে ভালোবাসা কাবার প্রতি আছে, টাকা হলে আমরা উমরা করতে যাবো নাকি কন? নিয়ত আছে না সবার? ইনশাআল্লাহ। মানে এখনও যে ভালোবাসা আমাদের আছে কাবা শরীফের প্রতি, যে টাকা থাকলে আমরা উমরা করতে যাব। হ্যাঁ, মানুষের দেখেন একবার এসে মানে আরও চেষ্টা করে যে যদি মরার আগে আরও একবার যাওয়া যায়, অনেকে দুইবার তিনবার চারবার যায়। মানে এই ভালোবাসা এখনও আমাদের আছে। আমরা এখনও বদ্দিন এইরকম হয় নাই যে কাবা শরীফের প্রতি আমাদের কি হয়েছে, বিদ্বেষ তৈরি হয়েছে, এরকম বদ্দিন এখনও আমরা হয় নাই। প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ বিশ্ব থেকে মুসলমানরা কাবা শরীফ জিয়ারত করার জন্য যাচ্ছে। হজের সময় তো যাই, এছাড়া প্রতিটা মাসেই বাংলাদেশ থেকে সফর করতেছে, বিশ্ব থেকে সফর করতেছে উমরার জন্য। তাহলে এখনও কাবা শরীফ তোয়াফের যেই প্রক্রিয়া সেটা এখনও জারি আছে, সেটা আছে। তাহলে এখনও পৃথিবী এইরকম বদ্দিন হয় নাই যে কাবা শরীফ তোয়াফ করার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম হয় নাই। কিন্তু আল্লাহ নবী বলেন, আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াহুজ্জুল বাইতা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত এমন একটা সময় না আসবে যে বাইতুল্লাহ আল্লাহর ঘর হজ করার কোনো লোক থাকবে না। পুরা পৃথিবী থেকে একজনও হজ করার জন্য বাইতুল্লাহর দিকে রওনা দিবে না, বাইতুল্লাহর জন্য টিকিট কাটবে না, মদিনাতে যাওয়ার জন্য হজের নিয়তে কেউ আর টিকিট কাটবে না বিমানে। সারা বিশ্ব থেকে যখন বিরান হয়ে যাবে সেই সময় কিয়ামত হবে। মানে পুরা পৃথিবী আল্লাহর ঘরটাকেই ভুলে যাবে। তো হজি হজের বাইতুল্লাহ যদি ভুলে যায় তাহলে মসজিদের বাইতুল্লাহকে মনে থাকবে? বোঝেননি? আমাদের মেন বাইতুল্লাহ আল্লাহর ঘর হজ, ওই কেবলাই যদি আমরা ভুলে যাই, কেউ যদি আর হজ করতে না চায়, তওয়াফ করতে না যায়, তাহলে মসজিদের মেহরাব কি মনে থাকবে? তাহলে মসজিদটাও ফাঁকা হয়ে যাবে। মসজিদও কী হবে? ফাঁকা হয়ে যাবে। আমরা এর আগে অনেক আগেও আমরা আলোচনা শুনছি যে হতে পারে এমন এক সময় মসজিদে আসবে যে মসজিদের ভিতরে বসে থাকে মানুষ হ্যাঁ সুদ নেওয়া শুরু করবে, ঘুষ নেওয়া শুরু করবে, মসজিদের ভিতর বসে থাকে মানুষ নাচ গান করবে, মসজিদের ভিতর বসে থাকে মানুষ গুনার কাম করবে। সেটা তো এখনও একটু হলেও শুরু হয়েছে, শুরু হয় নাই? আগের জামানায় দীর্ঘ বিগত পনেরো বছরে আওয়ামী লীগ শাসন আমলে আওয়ামী লীগের শেখ মুজিবুরের ছবি মসজিদের মেহরাবে ট্যাঙ্কে মিলাদ পড়াচ্ছে। এখন আওয়ামী লীগ যাওয়ার পরে আর এক দল আবার আসছে, তারা আবার জিয়ার ছবি মসজিদে ট্যাঙ্কে কী করতেছে, মিলাদ পড়তেছে। তা সমানই তো হলো, বদ্দিন কি গেছে না আছে? তাহলে তো সমানই হলো। মুজিব শেখ মুজিবুরের ছবি মসজিদের মেহরাবে ঝুলে মিলাদ পড়লে যদি গুনাহ হয়, তা জিয়ার ছবি টাঙ্গালে কি সওয়াব হবে?
নাকি ওটাও গুনাহ হবে? তো ওটা কি এখন করতেছে না ওটাও করতেছে? বাধ্য। এখন ইমাম সাহেব কী করবে? যখন ওটা ওই জায়গা আমার মতো ইমাম হলে তো থাকলো নাইনি, কারণ ওই জায়গায় হয়তো ওই রকম ইমাম আছে যার এমন অভাব যে ওই মসজিদের টাকা ছাড়া তার সংসার চলতেছে না। এখন সে যদি বলে যে এখানে টাঙ্গানো যাবে না, ছবি মসজিদে ঢোকানো হারাম, নিষেধ, তাহলে তার চাকরি থাকবে না। এই জন্য বাধ্য হয় ইমাম ওখানে দোয়া করতেছে, পিছনে কার ছবি? আপনার বলছে হুজুর মিথ্যা কথা বলতেছে। এমন একটা যুগে আমরা আছি, এটা হচ্ছে ইন্টারনেটের যুগ। এখন কোনোটাই মিথ্যা কথা না। আপনি এখন বাসায় যায় যদি গুগলে সার্চ দেন মসজিদের ভিতরে ছবি দিয়ে মিলাদ, তাহলে দেখবেন অহরহ চলে আসবে। হ্যাঁ, এখন কিসের যুগ? ইন্টারনেটের যুগ। মিথ্যা বলার সুযোগ আছে? নাই। সব কিছু প্রকাশ্য, সব কিছু ছবি, সব কিছু ভিডিও মানুষের চোখের সামনে, কোনো কিছু অবহেলিত না, কোনো কিছু মিথ্যা না, বানোয়াট কথা কেউ বলতে পারবে না, সব প্রমাণ এখন, ডকুমেন্ট। তাহলে যেই ছাগল যায় আর ওই ছাগলকে যদি ধরে আনি তাহলে কি থাকবে? বদদিন কি মসজিদ থেকে বের হবে না আর ঢুকবে? এর জন্য সাবধান মুসলমান, ইসলাম ছাড়া পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা অসম্ভব। হ্যাঁ, যদি পৃথিবী মসজিদ থেকে যদি আপনি বদদিনই দূর করতে চান, সুদ ঘুষ, সুদ ঘুষকে যদি মসজিদ থেকে দূর করতে চান, সভাপতি সুদ খাবে না, সভাপতি ঘুষ খাবে না, এইরকম মসজিদ যদি আপনি গড়তে চান তাহলে ইসলামী রাষ্ট্র লাগবে। কি লাগবে? না হলে ওই যে এরকম বলছে যে ইলেকশনে জিতার পরে সব মসজিদের কমিটি হবে এবং সভাপতি হবে কারা? ইউনিয়নের নেতারা, বুঝেননি? উপজেলা মসজিদের মানে সভাপতি হবে উপজেলার যিনি ফাসেক, এক ওয়াক্ত নামাজ পড়ে না, দাড়ি কাটা, শুক্রবার একদিন যাবে তাও ইমামের পিছনে নামাজ পড়বে। ভুল ক্রমে যদি ইমামের অজু চলে যায়, বেচারা একজন সামনে দেয়, ওই কী করবে? হ্যাঁ, ইমামের পিছনে দাঁড়ায় কে? যা ইমামের পরিবর্তে নামাজ পড়ার কি রাখে, যোগ্যতা রাখে। কিন্তু এখন ইমামের পিছনে দাঁড়ায় কে? যে বিসমিল্লাহ পড়তে জানে না, বিসমিল্লাহ পড়তে জানে না, আউযুবিল্লাহ পড়বে যে হামজা উচ্চারণ করবে এটাও জানে না, তার যায় নামাজ বলে ইমামের পিছনে দিতে হবে, এটা বাধ্য। না দিলে কি হবে? ইমামের চাকরিও যাবে, মুয়াজ্জিনের চাকরিও কি চলে যাবে। এটা হচ্ছে আমাদের বর্তমান সময়। শহরগুলির অধিকাংশ মসজিদে এই নিয়ম, মসজিদের পিছনে সভাপতির যায় নামাজ, নেতার যায় নামাজ, খাতার যায় নামাজ। যারা ফাসেক, যারা সুদখোর, যারা ঘুষখোর, ইমামের ভুল ক্রমে যদি অজু চলে যায় তাহলে পিছন থেকে একজন সামনে দিতে হবে। এটা হচ্ছে শরীয়তের মাসালা। এখন কাকে দিবে মাস সামনে? ওকে দিলে ওই নামাজ পড়াতে পারবে? তাহলে কোন বেগ মানে বিবেকে সে ইমামের পিছনে দাঁড়ায়? ইমামের পিছনে দাঁড়া দাঁড়ানো যাবে না। ইমামের পিছনে কমপক্ষে তিনজন যারা দাঁড়াবে তাদেরকে নামাজ পড়ানোর যোগ্যতা সম্পন্ন হতে হবে, না হলে ইমামের পিছনে দাঁড়াবে না, না হলে আপনাদের নামাজ হবে না। কোনো কারণে যদি ইমামের কেরাত মানে ওজন চলে যায়, তো ইমাম পরকালে যায় বলবো, আল্লাহ আমি যদি পিছনে থেকে একজোড়া দিলাম কেন নামাজই হলো না, অতএব কেন নামাজ হয়নি, আমারও হয়নি, মাফ করে দেন। কারণ আমার পিছনে যারা দাঁড়াইছে তারা সবগুলি কি সুদখোর, ঘুষখোর আর বদ্দিন। এদেরকে ইমামের মসনদে দেওয়া মানে আর ওই মসজিদ কি হওয়া, ধ্বংস হওয়া।
বিগত সময়ে সুদ ঘুষের ব্যাপারে কথা বললেই ইমামের ইমামের উপর আক্রমণ হয়েছে, দুর্নীতির ব্যাপারে কথা বলে ইমামের উপর আক্রমণ হয়েছে, খতিবদের উপর আক্রমণ হয়েছে। তো ভবিষ্যতে তো তাই হবে। আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন, ইমামের উপর আক্রমণ হবে, সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলবেন, ইমামের উপর আক্রমণ হবে। তো এই মসজিদকে নিরাপদ করতে হলে মসজিদের ভিতর কোনো রাজনীতি চলবে না। রাজনীতি মুক্ত মসজিদ করতে হলে ইসলামী রাষ্ট্র লাগবে। কি লাগবে? হ্যাঁ, আফগানিস্তানের এমারতে ইসলামিয়ার মসজিদের যিনি সভাপতি, মসজিদের যিনি খতিব, জাতীয় মসজিদের যিনি খতিব, তিনি হয়তো এই দেশের প্রধানমন্ত্রী। উনি খুতবা দেয়, উনি জুমার নামাজ পড়ায়, খুতবা দিচ্ছে, দুই দিকে পিস্তলে দাঁড়িয়ে আছে বাহিনীরা। এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। আল্লাহর নবী রাষ্ট্রনায়ক, উনি খুতবা দিচ্ছেন। আর আমাদের রাষ্ট্রনায়কগুলা আউজুবিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে চান না, মাঝে মাঝে বলে, শুনলে বমি আসে, শুনলে কি আসে? বমি আসে। আবার তাদের পিছনে ছুটতে ছুটতে আমাদের ঘাম চলে যায়। তাহলে আমরা জাহান্নামে যাব না তো জাহান্নামে যাবে কে বলেন? কিয়ামত আমাদের দ্বারা হবে না তো হবে কার দ্বারা? সমাজে দেখি যে এই সুদ খায়, ঘুষ খায়, আবার তার পিছনে ছুটতেছি, তাহলে আমিও তো সুদখোর, আমিও ঘুষখোর। চুরি করে যে আর যে সহযোগিতা করে সে উভয়ে কি গুণা, সমান গুণাগার। যে মানে এলাকার জনগণের সম্পদ লুট করে খায়, আবার তারই সহযোগিতা করে তাকে ভোট দেয়, সেও ওই ভোট মানে গুমচোর চাউল চোরের সাথে হাসন নাসর হবে। এই ভোট এটা সাধারণ কিছু নয়, এটা আপনার ইমানই পরীক্ষা। আপনি কোথায় সিল মারতেছেন, ফেরেশতার মাধ্যমে সেটা রেকর্ড করা হচ্ছে, আপনি কোথায় সিল মারলেন। আপনি যাকে সিল মারছেন সে পাঁচ বছর যত দুর্নীতি করবে সবগুলার গুণের এক অংশ আপনার ঘাড়ে আসবে। কি দরকার আপনাকে সিল মারা? ভোট দেওয়ার দরকার নাই, দিবেন না আপনি। আপনাকে কি বলছে গণতন্ত্র তো এটা ইসলামী ইসলামী গণতন্ত্র মানে না, কারণ ইসলাম সবাইকে সমান অধিকার দেয় না। দেয় একটা মুসির যে অধিকার, একটা ইমামের সেই অধিকার, বলেন না কে? হ্যাঁ, একটা মুসির যে অধিকার ওই কি বুঝবে, আর একটা ইমাম যে খতিব মসজিদে তার তার সাথে সমান। ওই এক ভোটে ওই মুসি ভোট দিলে পাশ হতে পারে, ইমাম ভোট দিলেও পাশ হতে পারে। ওই মুসির এক ভোটের যেই দাম, খতিবের এক ভোটেরও সেই দাম। ইসলাম বলে এটা হচ্ছে জুলুম, এটা অত্যাচার। কারণ একজন ইমামের যে বুদ্ধি আছে, মুসির সেই ব্রেন নাই, কে ভালো কে মন্দ বুঝবে না। কিন্তু গণতন্ত্র বলে না সবার ভোট সমান অধিকার। বেশ্যাও ভোট দিবে যেই সমান, আপনার বিবি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ভোট দিবে সেটাও সমান। এই জন্য ইসলাম গণতন্ত্রকে হারাম বলে, কারণ এটা সবার সমান অধিকার। আর ইসলাম বলে সবার সমান অধিকার নয়, যারা বোঝে তাদের সাথে পরামর্শ করে ইসলামী হুকুমত কায়েম হবে, আর যারা বোঝে না তাদের ওই জায়গায় রেখে দাও, কারণ তারা মূর্খ, তারা দেশ দেশ সম্পর্কে কিছু জানে না।
কথা বুঝেন নাই? এই জন্য ভেবে চিনতে সামনে আপনারা ফায়সালা করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেন এমন এক সময় আসবে কিয়ামতের আগে যে হজ করবে যে এইরকম মানুষ আর কাবা শরীফে কি হওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইউখাররিবুল কাবাতা দুস-সাবিকাতাইনি মিনাল হাবশা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুইটা হাবশা, হাবশি হাবশি গোলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি গোলাম ছিলেন, এরকম দুইজন হাবশি গোলাম কাবা শরীফ ভাঙার জন্য আসবে। তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট মন মানসিকতার কথা বুঝাইলেন যে যদি এখন পুরা বিশ্বের শক্তিধর যে দেশ সেটা হচ্ছে আমেরিকা। আচ্ছা বল, আমেরিকা যদি সৌদি আরবে কাবা শরীফে হামলা করার জন্য এখন চেষ্টা করে তাহলে পুরো বিশ্ব কাঁপে উঠবে না? এবং সবাই গুরুত্ব দিবে, কি এত বড় সাহস আমেরিকা কাবা শরীফে হামলা করবে। আল্লাহ নবী বলে আমেরিকা না, এমন একটা সময় আসবে যে পৃথিবীর বুকে সব থেকে নিকৃষ্ট জাতি হচ্ছে হাবশি গোলাম। এরকম দুইজন হাবশি কাবা শরীফ ভেঙতে আসবে, তাও কেউ বাধা দিবে না, তাও কেউ কি দিবে না। তার মানে ওই সময় কাবার প্রতি যে ভালোবাসা, কাবার প্রতি যে অনুভূতি মুসলমানের, কাবার প্রতি যে আত্মত্যাগ, সেটা মানুষের ভিতর আর থাকবে না। কয় কাবা ভাঙলে কি আর না ভাঙলে কি, কাবা ভাঙলে কি আর না ভাঙলে কি, এটা একটা গোলাম ভাঙলে কি আর আমেরিকা ভাঙলে কি, ওটা আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। এই জন্য আল্লাহ নবী বলে যে হাবশিরা, হাবশি আসে কাবা শরীফ ভেঙে দিবে, কাবা শরীফ ভেঙে দিবে, খালি ভেঙে দিবে না। আল্লাহ নবী আর এক হাদিসে বলেন, আন মাইমুনাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনহা ক্বালাত ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানা যাতা ইয়াউমিন মা আনতুম ইযা মারাজাল দীনু ওয়া সুফিকাদ দামু ওয়া যাহারাতিজ জিনা ওয়া শুররিফাল বুনিয়ান ওয়া ইখতালাফুল ইখওয়া ওয়া বাইতুল আতিক। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলছেন এমন একটা সময় আসবে, ওই ব্যাপারে তোমাদের কি ধারণা, যেই সময় দিন পরিবর্তন হয়ে যাবে, ধর্ম ইসলাম উলট হয়ে যাবে, ইসলামটা উলট পালট হয়ে যাবে, মানে পরিবর্তন হয়ে যাবে, ইসলাম আর ইসলাম থাকবে না, খুন খারাপই বেশি হয়ে যাবে। যেটা আমরা ফেতনার আলোচনাতে তো চলেই গেছে, খুন খারাপি তো এখন শুরু হয়ে গেছে। মানে পৃথিবীর বুকে খুন খারাপির যেই নমুনা সেটা নাই, বাকি নাই। মা সন্তান দুই ফাঁক করতেছে, এটা মায়ের ভালোবাসা পৃথিবী থেকে উঠে গেছে, মানে এটার আলামত চলে আসছে। বাবা সন্তান হত্যা করছে, ঝগড়া লাগে সেদিন কিছুদিন আগে, ছুরি মানে ওটাও গেছে। আবার ঢাকাতে একজন মুহাদ্দিস সাহেব, তার ছেলে আবার হুজুরকেও হত্যা করছে, ছেলে। তাহলে ভালো মানুষ তো দূরে, খারাপ মানুষ তো দূরের কথা, হুজুরের ছেলেরাও হুজুরকে হত্যা করে।
কথা বোঝেননি? স্ত্রী স্বামীকে মেরে ফেল দিচ্ছে, স্বামী স্ত্রীকে মারতেছে। মানে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার অবস্থা এমন পরিবর্তন করতেছে যে যেগুলি ভালোবাসার মেন স্তম্ভ সেগুলি এখন নড়ে গেছে। আর কি বাকি থাকে তাহলে? তাহলে রাস্তাঘাটে খুন হবে না? এখন যেখানে সেখানে যাকে যেমন মন পাচ্ছে, ভালো লাগতেছে না মেরে ফেলতেছে, ভালো লাগতেছে না মেরে ফেলতেছে, ভালো লাগতেছে মেরে ফেলতেছে। তো খারাপ এরা তো মারবেই, যারা ভালোবাসার নমুনা দেয় তারাও এখন থাকতেছে না, তারাও মেরে ফেলতেছে, ভাই ভাইকে হত্যা করতেছে। দেখলেন না কিছুদিন আগে চোখ তুলে নিল, ভাই আপন ভাই আপন ভাইয়ের চোখ তুলে নিল। হ্যাঁ, তাহলে ভালোবাসার নমুনা আছে পৃথিবীতে আর? কিয়ামত কিয়ামতের এই আলামত প্রকাশ পায় নাই যে আপন আত্মীয় স্বজনের মধ্যে রক্তপাত হবে। এটা আল্লাহ নবীর সাড়ে চোদ্দোশো বছর আগের ভবিষ্যৎবাণী, সেটা ফুলভাবে একশো পার্সেন্ট প্রকাশ পেয়ে গেছে। এখন আর মহব্বতের এই নমুনা কেউ বলতে পারবে না যে পৃথিবীর বুকে সব থেকে বেশি ভালোবাসে মা, কারণ এটা এটা শেষ। পৃথিবীর বুকে সব থেকে বেশি ভালোবাসে বাবা, এটাও নাই। ছেলে বাবাকে সব থেকে বেশি ভালোবাসে, এটাও আর কেউ বলতে পারবে না। ভাই ভাইকে সব থেকে বেশি ভালোবাসে, এটাও কেউ বলতে পারবে না। এই যে শিবগঞ্জে মামায়ে বোন এবং ভাগ্নাকে জবাই করে মোটরসাইকেল নিয়ে গেছে, আপনারা তো মোবাইলে দেখছেন। মামা তাহলে ভাই বোনকে মারতেছে না, তাহলে আর কি থাকলো পৃথিবীতে? আর কি বাকি থাকলো? কিছু নেই আর। হ্যাঁ, আল্লাহ নয় বলে। তারপরে জিনাত জায়ের রোগী, সৌন্দর্য, মানুষের নিজে বাঁচার জন্য, নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য যা কিছু করা দরকার সব কিছু করবে। যা যেখানে যেটা পারবে সেটা নিয়ে যদি সে সুখী হয়, সেটা যেভাবে অর্জন করা দরকার সেটা সেভাবে সে অর্জন করবে, তারপরে সেটা অর্জন করে নিবে। বড় বড় উঁচা উঁচা বিল্ডিং তৈরি হবে। হ্যাঁ, মুসিরা, রাখালেরা, রিক্সাওয়ালারা, ভ্যানওয়ালারা যারা ভিক্ষা করে গেছে তারাও দশতলা বিশতলা বিল্ডিংয়ের মালিক হবে। এরপরে বাইতুল্লাহকে আল্লাহ রব্বুল্লাহ আল্লাহ নবী সর্বশেষ যে কথা বললেন যে বাইতুল্লাহ শরীফে, আল্লাহর ঘর কাবা শরীফে আগুন দেওয়া হবে। নাউজুবিল্লাহ, কি দেওয়া হবে? আগুন দেওয়া হবে, মানে আগুন দিয়ে পুড়ে ফেল দেওয়া হবে। তাহলে এটা অবকাশ কোনো কিছু না। এ মুহাদ্দিস রেখাম দুই হাদিসকে একসাথে বলে এটা বুঝাইছেন যে যে হাফসিরা কাবা শরীফকে ভাঙবে, হতে পারে সে হাফসিরাই কাবা শরীফে কি দিবে? আগুন দিবে। ভাঙার পরে ওটাকে পুড়ে ছাই করে দেওয়ার জন্য কাবা শরীফ ভাঙার পরে আবার কাবা শরীফে আগুন দিয়ে সেটা পুড়ে ফেল দিবে, সেটাকে ছাই করে দিবে। তাহলে পৃথিবীর বুকে মুসলমানদের ইসলামের মেন স্তম্ভই হচ্ছে কাবা, বাইতুল্লাহ। সেটা কিয়ামতের আগে দুনিয়াতে থাকবে না, মিশে যাবে? হ্যাঁ, সেটা সেটাকে পুড়ে ফেল দেওয়া হবে, ভেঙে ফেল দেওয়া হবে। অথচ কোনো মানুষের ভিতরে কিঞ্চিত পরিমাণ আঘাত লাগবে না, কিঞ্চিত পরিমাণ কষ্ট লাগবে না যে বাইতুল্লাহকে কেন আঘাত করা হলো বা বাইতুল্লাহকে কেন আগুন দেওয়া হলো। তাহলে আপনি বোঝেন ওই সময়ের মানুষের অবস্থা কেমন হবে।
হ্যাঁ, ওই রকম অবস্থা এখন আসছে আলহামদুলিল্লাহ, এখনও আমরা আসি নাই। সবাই শুকরিয়া আদায় করো আলহামদুলিল্লাহ। এখনও আমাদের প্রতি মসজিদের ভালোবাসা আছে না নেই? কেউ যদি একটা মসজিদের ইটাই কেউ আঘাত দেয় তাহলে তার হাড় হাড্ডি কিছু থাকবে থাকবে না। যদি কাবা শরীফে কেউ হামলা করার চেষ্টা করে বা খবরও দেয়, তাও বিশ্বের কোনো মুসলমান ঘুমিয়ে থাকতে পারে না। এখনও সেই ভালোবাসা মহব্বত আমাদের অন্তরে আছে আলহামদুলিল্লাহ। এখন আমরা সেই খারাপ জামানায় যাই নাই। তবে কিয়ামতের যে বড় আলামতের বড় আলামতগুলি সেগুলি প্রকাশ পাবে, তার আগে যে ছোট আলামতের এই হত্যাকাণ্ডগুলি, এটা কিন্তু বর্তমান সময়ে বেশি ব্যাপক হয়ে গেছে। এই জন্য ভাই মোহতারাম দোস্তার বুজুর্গ, এই হত্যাকাণ্ডের এই ফেতনা থেকে বাঁচার জন্য সবথেকে বড় কৌশল হচ্ছে আমাদের রাগ কন্ট্রোল করতে হবে। কী কন্ট্রোল করতে হবে? রাগ কন্ট্রোল করতে হবে। আমাদের সংসারে কিন্তু আমরা এখন বেশি রাগারাগি করতেছি। হ্যাঁ, অধিকাংশ স্বামী স্ত্রীর মধ্যে একটু হলে ঝগড়া, তারপরে বাপ ছেলের মধ্যে একটু হলে ঝগড়া, ভাই ভাইয়ের মধ্যে একটু হলে ঝগড়া। হ্যাঁ, আমি আগে আপনাদের বলছি স্যাক্রিফাইস করার অভ্যাস করেন, ছাড় দেন, কিছু কিছু কি দেন, নিজে ধর মানে সহ্য করে তাকে মাফ করে দেন। এই স্যাক্রিফাইস যদি এখন না করেন তাহলে আপনার সংসারেও এইরকম বিপদ আসতে পারে। সব জায়গায় রাগারাগি করা যাবে না। কোনো সন্তান দেখতেছেন সে আর ভালো হচ্ছে না, ছেড়ে দেন, তার সাথে রাগারাগি করেন না, তাকে ছেড়ে দেন, তুই যা পারিস তাই কর, আমার সাথে আর তোর সম্পর্ক নেই, যা। কিন্তু যখনই আপনি জোরাজোরি করতে যাবেন তখন আপনাকে হত্যা করবে, আপনাকে মেরে ফেল দেবে। মোবাইলের জন্য বাপকে মারতেছে, এ আর কি দরকার আছে, আর কি লাগবে? আপনি নিষেধ করবেন মোবাইল, যে মোবাইল চলায় না, আপনাকে মেরে ফেল দেবে রাতের ভিতরে। কারণ যে নেট আর যে মানে অবস্থা, মানে সোশ্যাল, এই সোশ্যাল জিনিসগুলি আমাদের সন্তানদের মাথার ভিতর এমনভাবে ঢুকছে, তার প্রতিনিয়ত হত্যা, খুন খারাপি, সন্ত্রাসী দেখে দেখে এমন অভ্যাস হয়ে গেছে যে একটু রাগ হলেই তারা বড় ধরনের ক্ষয়ক্ষতি করার কি করতেছে, দুঃসাহস করতেছে, যেটা এর আগে এক যুগে আমাদের ভিতর ছিল না। আমরা আমাদের বাপের ছায়া দেখলে ভয়ে দৌড়াতাম, আর এখনকার সন্তানরা বাপকে দেখে ভয় করবে কি, বাপকে মেরে ফেলতেছে। তাহলে কোন জামানায় আসছি? তাহলে এখন কি আর কিছু বলা যাবে? বলা যাবে না। এই জন্য সাবধান, রাগারাগি কম করে শান্ত মাথায় ঠান্ডা মাথায় কাজ করার চেষ্টা করবেন। বিবির সাথে হোক, মানে বিবিকেও তো আর বিশ্বাস করা যাবে না, বুঝেননি? সেও আপনাকে মেরে ফেলতে চলে যেতে পারে। কারোর কারোর প্রতি আর বিশ্বাস নেই। এখন যেই যুগে আমরা আসছি, এই যুগে নিজেকে নিজে বিশ্বাস করা ছাড়া আর পৃথিবীর কাউকে বিশ্বাস করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করে, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কবর জমা পড়ে নেই পড়ে।